চোরে গিয়ে শুনে ধর্মের কাহিনী, চোরের সামনে যেটা পড়বে সেটাই তো নিয়ে নিবে।
Go On, সত্যের সন্ধানে প্রতিদিন।
গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি ছিল এলাকায়। বৃষ্টি থাকা সত্ত্বেও অলিপুর পশ্চিম বাজার সাইফুল ইসলামের গ্যারাজে ভয়াবহ চুরি ঘটনা ঘটে। এমন সময় চুরি হয়, বাজারের আশেপাশে কেউ একজন লোকও ছিল না বৃষ্টির কারণে। এরই ফাঁকে চোর পিছনে বেড়া ভেঙে ওনার দোকানে প্রবেশ করে ওনার অনেক দামি দামি সামান নিয়ে যায়। এই যে চিত্রটা দেখতেছেন, এখান দিয়ে চোর প্রবেশ করে, ভিতরে প্রবেশ করে ওনার দামি দামি মোবিলগুলা এবং দামি দামি বেয়ারিং, হুন্ডা প্লাগ এবং স্পোক থেকে শুরু করে যেগুলা দামি দামি সামগ্রী ওগুলো নিয়ে গেছে। এবং ভুলক্রমে উনি ওনার দোকানে একটা ওপো মোবাইল রেখে যান। সকালে ফিরে এসে সেই মোবাইলটা আর পাননি। চোরে গিয়ে শুনে ধর্মের কাহিনী, চোরের সামনে যেটা পড়বে সেটাই তো নিয়ে নিবে। পরিশেষে জানতে পারলাম ওনার অনেক টাকা সামান নিয়ে গেছে এবং তার মুখ থেকে আমরা জেনে নিব আসলে কত টাকা সামান নিয়ে গেছে, সে বলতে পারবে সঠিক তথ্য। হ্যাঁ, সাইফুল ভাই, বলেন তো আপনার দোকান থেকে কি কি সামান নিয়ে গেছে?
আমার দোকানে অনেক সামান চুরি হয়েছে। মোবিল ছিল, অনেকগুলা দামি দামি ব্র্যান্ডের মোবিল ছিল। হ্যাঁ, একটা মোবিল 750 টাকা করে, এই র্যাক পুরা ছিল, আবার কার্টনও একটা ছিল। হ্যাঁ, সব সামান নিয়ে গেছে। এরপরে এখানে আছে, এদিক দিয়ে দেখান, এদিক দিয়ে আছে অনেক বেয়ারিং ছিল, সব দামি দামি বেয়ারিং ছিল। হ্যাঁ, তারপরে হুন্ডার প্লাগ ছিল, আরো দামি দামি ধরেন ব্র্যান্ডের লাইট ছিল, দামি দামি সামান ছিল, এগুলা সব নিয়ে গেছে। শুধু আজকে না, একে একে তিনবার দোকানটা চুরি হয়েছে। শুধু আমার দোকান না, এই 2-3 মাসের মধ্যে সাত আটটা দোকান চুরি হয়েছে। চোরকে কোনো রকমে ধরা যায় না।
বাজারে শুধু ওনার দোকান না, এই কয়েক মাসের মধ্যে অনেকগুলো দোকান চুরি হয়েছে। চোরকে কেউ শনাক্ত করতে পারে না, সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কেউ চোরকে ধরতে পারে না। আশা করি বাজার রক্ষার্থে অলিপুর বাজারের কমিটি এবং আশেপাশের গ্রামবাসী যারা আছেন, সকলের সহযোগিতা করলে অবশ্যই আপনারা বাজারকে উন্নত করতে পারবেন এবং চোরদেরকে শায়েস্তা করতে পারবেন। বাজার উন্নত করবেন মানে আপনাদের এলাকা উন্নত হবে, এটা খেয়াল রাখবেন।